এখানে কেউ কারো প্রতিযোগী না, যে যত ভালো পারফরমেন্স দিতে পারবে সে তত এগিয়ে থাকবে। এবার বলো।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Very nice, no, Papa. Open your mouth.
এবার আর্লি টু বেড বলো।
Early to bed. Me early to nice. Mexican Heidi. What is why?
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? চলে এলাম ইসিমা ব্লগসে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ইসিমাকে আজকে গলদা চিংড়ি মাছের ঘিলু রান্না করে খাওয়াবো। ঘিলু রান্না করা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর তাছাড়া ইসিমার অনেক মজার মজার দুষ্টুমি, এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
তোমরা কিন্তু এটা রান্না করতে খেতে চানে। টাটা, বাই বাই। আমার বাবা অনেক বড় বেলুন নিয়ে এসেছে, সে বেলুনটা ওই হাতের ঘরে ফেটে গেছে। এই একটা হিরো নিয়ে আসে, তাই আমরা রান্না করে খাবো। তোমরা কিন্তু দেখতে চানে। বাই বাই। আমাদের আগে ভিডিওতে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? চলে এলাম ইসিমা বোনাকে।
গলদা চিংড়ি মাছের ঘিলু নিয়ে এসে যে কত কিছু বললো তা তো তোমরা শুনলে দেখলো। ঘিলু রান্না করার জন্য তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর এই যে ডিম দিয়ে আর আলু দিয়ে রান্না করে রাখছিলাম, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর টমেটোর টক রান্না করে রাখছিলাম, তাও তোমাদের দেখিয়ে দিলাম। ঘিলু রান্না করার জন্য সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, কারণ ঘিলু থেকে অনেক পরিমাণে তেল বের হয়, যার জন্য সবসময় অল্প তেল দিয়ে রান্না উচিত। তাছাড়া ঘিলুটা অনেক কড়া, আর শুধুমাত্র পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ এগুলা দিয়েই ঘিলু রান্না করব। কারণ গাইজ, গত ভিডিওতে একটা ইফতারের ব্লগ ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা তোমরা অনেকেই পছন্দ করছো, দেখছো, এবং যারা কমেন্টস করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা এভাবে আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং কমেন্টস করে জানাবে। আর যারা আমাদের নতুন বন্ধুরা সাপোর্ট করছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, লাইক করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, এই দেখো পেঁয়াজ আর ঝালটাকে একটু ভেজে নিয়ে তার ভিতর ঘিলুটাকে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তারপর পানি টেনে গেলেই রেডি হয়ে যাবে গলদা চিংড়ি মাছের ঘিলু। ঘিলুটা আসলে খেতে অনেক মজার, না খেলে বুঝবা না। যদি তোমরা কখনো ঘিলু রান্না করো এইভাবেই নর্মাল প্রসেসে রান্না করে খেও, তাহলে ভালো লাগবে। গাইস, ঘিলু রান্না কমপ্লিট, এই যে দেখো হয়ে গেছে। এখন ইসিমা খাচ্ছে।
তোমরা সবাই আমাদের সাপোর্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। যে ঝাল কম দিয়েছি যার জন্য ইসিমাও খেতে পারছে, অর্থাৎ কম ঝাল কম মশলা দিয়ে রান্না করলে যে কোনো জিনিসই বাচ্চারা খেতে পারে, আর বাচ্চাদের জন্য এগুলা খুব ভালো হয়। যার জন্য তোমরা অবশ্যই সবসময় কম মশলা দিয়ে রান্না করবে। আমিও কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই যে দেখো ইসিমা বাইরে খেলা করছে, সে চা তৈরি করছে। ওকে নিয়ে একটা শর্ট ভিডিও তৈরি করছিলাম, যার জন্য একটু তোমাদেরও দেখালাম লং ভিডিওর ভিতর সে চা তৈরি করছে। আমার অনেক বন্ধুরা আছো যারা তোমরা ভিডিওটা সামান্য একটু দেখেই চলে যাও, এতে আমার চ্যানেলের অনেক ক্ষতি হচ্ছে। তাই তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ বন্ধুরা তোমরা আমাদের পুরো ভিডিওটা দেখো, কারণ পুরো ভিডিওটা দেখলে যে কোনো একটা চ্যানেল গ্রো করে, কিন্তু তোমরা যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে তো আমার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। তাই তোমাদের কাছে অবশ্যই আমার অনুরোধ থাকবে যে তোমরা যদি আমাদের ভিডিওটা দেখো তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এই যে ইসিমার দেখো চা বানানো কমপ্লিট, সে চা এবার চায়ের কাপে ঢেলে তারপর দিচ্ছে। বন্ধুরা তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং আমাদের সাপোর্ট করবে আর আমাদের পুরো ভিডিও দেখবে, কারণ পুরো ভিডিও না দেখলে আমাদের আসলে অনেক ক্ষতি হচ্ছে। আর বন্ধুরা আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যারা নতুন আছি, তারা অবশ্যই একে অপরকে সাহায্য বা সাপোর্ট করা উচিত, কারণ এ জায়গা তো কেউ কারোর প্রতিযোগী না, যে যত ভালো পারফরমেন্স দিতে পারবে সে ততই এগিয়ে থাকবে। তাই অবশ্যই উচিত আমাদের একে অপরকে সাপোর্ট করা। যে দেখো ইসিমা আবার কাপড় কাচছে, তাই তোমাদের দেখালাম। সে আজকে গোসল করার সময় তার কাপড় সে কাচবেই, যার জন্য কান্নাকাটি করছিল, তাই তাকে কাপড় কাচতে দিলাম। যে দেখো কাপড় কাচছে। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আর আমরা সবাই এসব প্রতিজ্ঞা করি যেন একে অপরকে সাপোর্ট করি, একে অপরকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি। সবাই এই কাজটা করবে, প্লিজ কেউ হিংসা করবে না। সবাই ভালো থেকো।